শুধু দর্শকবিন্দু, আজ চোদ্দই ডিসেম্বর দু হাজার পঁচিশ, চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। সিকিম, দার্জিলিং এর সঙ্গে পাল্লা দেবে কলকাতার শীত। কোন কোন জেলায় হাড় কাঁপানো শীত পড়বে চলুন দেখে নেওয়া যাক। West Bengal weather update. ডিসেম্বরের মাঝামাঝি এসে অবশেষে গোটা বঙ্গে জাঁকিয়ে শীতের আমেজ শুরু হয়েছে। দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে। তীব্র শীতের মূল ধাক্কাটা অনুভূত হচ্ছে উত্তরবঙ্গের বিশেষত পাহাড়ি অঞ্চলে। একদিকে যেমন রাজ্য জুড়ে কনকনে ঠান্ডা অনুভূত হচ্ছে, তেমনই অন্যদিকে সকালের দিকে কুয়াশার চাদরে ঢেকে যাচ্ছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। আলিপুর আবহাওয়া দপ্তর এই শীতের তীব্রতা এবং আগামী কয়েকদিনে কুয়াশার পরিস্থিতি নিয়ে পূর্বাভাস দিয়েছে। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। চলুন দেখে নেওয়া যাক। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে এসে গোটা বাংলাতেই জাঁকিয়ে শীত পড়েছে। দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে, যা শীতের তীব্রতা প্রমাণ করছে। তবে তবে ঠান্ডার জোরদার টেক্কার চলছে উত্তরবঙ্গে। দার্জিলিংয়ে শনিবার সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছিল ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে। কালিম্পং এবং কোচবিহারের সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় ডিগ্রি সেলসিয়াস। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মূলত শুকনো আবহাওয়া বজায় থাকবে। এর পাশাপাশি সকালের দিকে কুয়াশার কারণে সমস্যা হতে পারে। কুয়াশার জেরে দৃশ্যমানতা নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটারে নেমে আসতে পারে। দক্ষিণবঙ্গের সর্বত্র কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে কেবল দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে। আজ রবিবার আজ রবিবার পনেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে শহরের তাপমাত্রা। সোমবার থেকে তাপমাত্রা পারদ আরও নামার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে রাজ্যের পশ্চিমাঞ্চলে একাধিক জেলায় রাতের দিকে তাপমাত্রা দশ ডিগ্রির কাছে নেমে আসবে বলে জানা যাচ্ছে। শনিবার দক্ষিণবঙ্গের সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে শ্রীনিকেতনে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া অন্যান্য জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল দমদম এবং ডায়মন্ড হারবারে চোদ্দ দশমিক আট ডিগ্রি, মেদিনীপুরে তেরো দশমিক তিন ডিগ্রি, কৃষ্ণনগরে তেরো দশমিক দুই ডিগ্রি, দীঘায় তেরো দশমিক নয় ডিগ্রি, বাঁকুড়ায় বারো দশমিক আট ডিগ্রি, বহরমপুর এবং কাঁথিতে বারো ডিগ্রি, ক্যানিংয়ে বারো দশমিক ছয় ডিগ্রি, বর্ধমানে তেরো ডিগ্রি, ব্যারাকপুর এবং পুরুলিয়ায় তেরো দশমিক চার ডিগ্রি, আসানসোল তেরো দশমিক দুই ডিগ্রি এবং পানাগড়ে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। উত্তরবঙ্গে এক্ষেত্রে রায়গঞ্জ তাপমাত্রা ছিল এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আলিপুরদুয়ারে দশ ডিগ্রি এবং জলপাইগুড়ি সর্বনিম্ন তাপমাত্রা ছিল দশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। শুক্রবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা শনিবারের সামান্য বেড়ে হয়েছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। শুক্রবারের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে দুই দশমিক এক ডিগ্রি কম। হাওয়া অফিস জানিয়েছে, আগামী সাত দিন উত্তর বা দক্ষিণবঙ্গে কোথাও তাপমাত্রার বড়সড় পরিবর্তন সম্ভাবনা নেই। দিনভর আকাশ পরিষ্কার, মেঘমুক্ত থাকবে এবং সকালে কুয়াশা ছাড়া আর কোথাও তেমন সমস্যার সম্ভাবনা নেই। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।